পাকিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে ১০ উইকেট হাতে রেখে পাকিস্তানকে হারিয়ে প্রথম টেস্ট ম্যাচ নিজেদের করে নেয়। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবার কথা থাকলেও আজকে টানা বৃষ্টির কারণে আজকের দিনের জন্য ম্যাচটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। শেষ পর্যন্ত যদি দ্বিতীয় ম্যাচটি পরিত্যক্ত ঘোষণা করা হয় তাহলে ১-০ সিরিজে বাংলাদেশ এগিয়ে থাকবে এবং বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজটি জিতে যাবে। গত কয়েকদিন ধরেই রাওয়ালপিন্ডিতে বৈরী আবহাওয়ার সাক্ষী। আবহাওয়ার পূর্বাভাস বলছে, আজ রাওয়ালপিন্ডিতে ২৫.৪ কিলোমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাতাসের আর্দ্রতা হতে পারে ৭৯%। পুরো দিনে ৮০% বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। একই সঙ্গে মেঘাচ্ছন্ন আবহাওয়া ও উত্তর পূর্ব দিক থেকে ১১ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে বলে জানা গেছে। বাংলাদেশ ও পাকিস্তানের চলমান এই টেস্ট সিরিজ ২০২৩-২৫ আইসিসি বিশ্বকাপ চ্যাম্পিয়নশিপেরই অংশ। তাই উভয় দলের জন্যই ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ। এর আগে বাংলাদেশ প্রথম ম্যাচ জিতলেও নির্দিষ্ট সময়ে ৩ ওভার পিছিয়ে থাকা স্লো ওভার রেটের নিয়মে তাদের ৩ পয়েন্ট খোয়াতে হয়েছিল। একই কারণে দলের প্রত্যেকটি সদস্য তাদের ম্যাচ ফির ১৫% জরিমানা গুনতে হয়। একই অপরাধে শাস্তি পেয়েছে পাকিস্তান দলও। নির্দিষ্ট সময়ে ৬ ওভার পিছিয়ে ছিল স্বাগতিকরা। তাতে আইসিসি চ্যাম্পিয়নশিপের ৬ পয়েন্ট হারিয়েছে পাকিস্তান। সেই সঙ্গে দলের প্রত্যেকটি সদস্যকে তাদের ম্যাচ ফির ৩০% জরিমানা গুনতে হয়।